Guys, welcome to my channel. এখন কথা বলবো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে। আইএসএলে হারের হ্যাটট্রিক মোহামেডানের, পঞ্জাবের কাছেও হেরে আরও চাপ বাড়ল কোচের। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আইএসএলে আবারও হারল মোহামেডান। শুক্রবার দিল্লিতে অ্যাওয়ে ম্যাচে পাঞ্জাব এফসির কাছে জিরো দুই গোলে হারল তারা। আইএসএলে হারের হ্যাটট্রিক হয়ে গেল মোহামেডানের। তো আইএসএলে আবারও হারল মোহামেডান। শুক্রবার দিল্লিতে অ্যাওয়ে ম্যাচে পাঞ্জাব এফসির কাছে জিরো দুই গোলে হারল তারা। আইএসএলে হারের হ্যাটট্রিক হয়ে গেল মোহামেডানের। দশ ম্যাচে পাঁচ পয়েন্ট নিয়ে বারো নম্বরেই রয়ে গেল তারা। পাঞ্জাবের দশ ম্যাচে আঠেরো পয়েন্ট নিয়ে উঠে এলো তিন নম্বরে। এমনিতেই মোহামেডান কোচ চাকরি থাকবে কিনা তা নিয়েও জল্পনা শুরু হয়ে গেছে। এই হার আরও চাপ বাড়ালো তার উপর। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।